বিসমিল্লাহির রাহমানির রহিম আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আজকে আমরা ছাদাকার মাধ্যমে কিভাবে রোগের চিকিৎসা হয় এ সম্পর্কে জানব একবার একজন ভদ্র মহিলা কিডনি প্রদাহে আক্রান্ত হলেন অনেক পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা করালেন কিন্তু কোনোভাবেই নিরাময় সম্ভব হচ্ছিল না কিডনি প্রতিস্থাপন ব্যতীত কোনো উপায় নেই বলে ডাক্তাররা জানালেন তিনি ছিলেন ধনী মহিলা তাই তিনি পাঁচ লক্ষ টাকার বিনিময়ে এক দৈনিক পত্রিকায় কিডনি কেনার জন্য বিজ্ঞাপন দিলেন খবরটি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ল পরের দিন এক গরিব মহিলা বিজ্ঞাপনের প্রদত্ত ঠিকানা অনুযায়ী হাসপাতালের আসলেন এবং পাঁচ লক্ষ টাকার বিনিময়ে তার কিডনি বিক্রি করতে রাজি হলেন ডাক্তার তার কিডনি পরীক্ষা করে দেখলেন তার কিডনি ভালো আছে যেদিন কিডনি প্রতিস্থাপন করা হবে সেদিন অসুস্থ ভদ্র মহিলাটি সেই কিডনি দাতা মহিলার সাথে সাক্ষাৎ করতে আসলেন এসে দেখলেন তিনি কান্নাকাটি করছেন জিজ্ঞেস করলেন আপনি কাঁদছেন কেন কিডনি দিলে কি আপনার কোনো সমস্যা হবে নাকি কেউ আপনাকে নিষেধ করেছে মহিলাটি বলল কেউ আমাকে নিষেধ করেনি আমি স্বেচ্ছায় কিডনি বিক্রি করছি কারণ আমার অসহায় সন্তানদের জন্য এ অর্থের খুবই প্রয়োজন কিন্তু কিডনি দানের পরে যদি আমার কিছু হয় তাহলে আমার ইয়াতিম সন্তানদের দেখাশোনা কে করবে তারা কার কাছে আশ্রয় নেবে এটাই আমার চিন্তার কারণ এ কথা বলতে বলতে তিনি আবার কান্নায় ভেঙ্গে পড়লেন তার অবস্থা দেখে অসুস্থ মহিলাটি কিছুক্ষণ ভাবলেন তারপর শান্তভাবে বললেন চিন্তা করবেন না বোন আপনাকে কিডনি দিতে হবে না কিডনি বিক্রি করে আপনি যত টাকা পেতেন সেই পরিমাণ টাকা আমি আপনাকে দিয়ে দিব বিনিময়ে আমাকে কোনো কিছু দিতে হবে না গরিব মহিলাটি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না কান্নার পরিবর্তে তার চোখে আনন্দাসুদ দেখা দিল মুখে ফুটে উঠলো আনন্দের রেখা। অসুস্থ বোনের প্রতি তিনি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তার সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রাণ দো আ করলেন অসুস্থ মহিলাটি হাসপাতাল থেকে ফিরে এলেন তারপর কিছুটা যেন সুস্থতা বোধ করতে লাগলেন কিছুদিন এভাবেই যাওয়ার পর একদিন তিনি হাসপাতালের গেলেন এবং কিডনি চেক আপ করালেন কিন্তু এবারের রিপোর্ট দেখে ডাক্তাররা হতবাক হয়ে গেলেন কি বিস্ময়কর আপনার কিডনিতে তো রোগের কোন চিহ্ন নেই এত একদম সুস্থ এটা কিভাবে সম্ভব হলো। মহিলাটি বললেন হ্যাঁ সম্ভবত আল্লাহ আমাকে সে অনুগ্রহেই সুস্থতা দান করেছেন মহিলাটি বুক ভরে আল্লাহর সুক্রিয়া আদায় করলেন রাসুল উল্লাহ সাল্লাল্লাহ সালামের সেই হাদিসটি তার মনের গহিনে বারবার অনুরণিত হতে লাগলো যেখানে তিনি বলেছেন তোমরা ছাদাকার মাধ্যমে তোমাদের রোগীদের প্রতিষেধকের ব্যবস্থা করো শহীদুল জামে হাদিস নং তিন হাজার তিনশো আটান্ন সনদ হাসান অসচ্ছল ব্যক্তিকে অবকাশ দিবে দুনিয়া ও আখেরাতে আল্লাহ তার সাথে সহজ ব্যবহার করবেন ইবনু মাজা হাদিস নং দুই হাজার চারশো সতেরো সনদ শহীদ যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে হতপর যা ব্যয় করেছে তার পিছনে খোটা দেয় না এবং কোনো কষ্ট দেয় না তাদের জন্য তাদের রবের নিকটে প্রতিদান রয়েছে তাদের কোনো নেই এবং তারা চিন্তিত হবে না বাকারা সুরা হায়াত বিশিষ্ট বিদ্যান আব্দুল্লাহ ইবনুল মুবারক একশো আঠারো থেকে একশো একাশি এর নিকটের জনৈক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে গত সাত বছর যাবত। আমার হাতুতে একটি ফোরা উঠে খুব কষ্ট দিচ্ছে এ পর্যন্ত অনেক ডাক্তারের নিকটে বিভিন্ন চিকিৎসা গ্রহণ করেছি কিন্তু কোনো উপকার পাইনি এখন আমি কি করতে পারি হিবনুল মুবারক রহমাতুল্লি বললেন তুমি স্থানে একটা কূপ খনন করো পানির জন্য সেখানকার মানুষ খুব কষ্ট পাচ্ছে আশা করি ফোরাটির মূল অংশ বের হয়ে যাবে এবং রক্ত বন্ধ হয়ে যাবে অতপর লোকটি তাই করল এবং আল্লাহর রহমতে সে আরোগ্য লাভ করল শিক্ষা দান করলে পরকালে যেমন স্বভাব মিলবে গৃহকালেও তেমনি উপকার পাওয়া যাবে তাই সাধ্যপক্ষে আমাদের সকলকে দান সাদাকভা করা উচিত আল্লাহ আমাদের তাফিক দান করুন আমিন ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ